আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা আজকের ভিডিওতে ঋণ মুক্তি ও রিজিক লাভের তিনটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের নিকট সবিনয় অনুরোধ রইল। আয় উপার্জন ও রিজিক এক সুতোয় বাঁধা। মহামারী করোনার পরিপ্রেক্ষিতে একদিকে মানুষ আয় উপার্জনহীন হয়ে জীবিকা সংগ্রহে অসহায় হয়ে পড়েছে, অন্যদিকে প্রয়োজনীয় আয় উপার্জন না থাকায় খাবার ও প্রয়োজনীয় খরচ মেটাতে মানুষ অহরহ ঋণগ্রস্ত হচ্ছে। মানুষের রিজিকের জিম্মাদার মহান আল্লাহ তাআলা। আল্লাহর উপর ভরসা করে জীবিকা সংগ্রহের যথার্থ চেষ্টা প্রচেষ্টা করলে তিনি বান্দাকে উত্তম জীবিকা দান করবেন। বিশ্বনন্দিত Islamic scholar doctor Ayes Al Qarni হালাল রিজিক ও ঋণ মুক্তিতে তিনটি আমলের কথা তুলে ধরেছেন। শুধু তাই নয়, তিনি উক্ত আমলগুলোর ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। তিনি বলেছেন, যদি কেউ তার পরামর্শগুলোর উপর আমল করে সে নিশ্চিত রিজিক লাভ করবে এবং ঋণ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ধারণাতীত স্থান থেকে রিজিক দান করবেন, এমন উপায়ে সমস্যার সমাধান করবেন যা কোনো মানুষ চিন্তাও করেনি। আর তা হলো, এক, যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নাম্বার দুই, বাবা মার প্রতি যথাযথ হক আদায় করা। নাম্বার তিন, বেশি পরিমাণ ইস্তেগফার পাঠ করা। অর্থাৎ এই তিনটি আমলে কেউ যদি আল্লাহর উপর ভরসা রেখে এই তিনটি আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার ঋণ মুক্তি ও রিজিক লাভের ফায়সালা করে দিবেন। অবশ্যই আমলগুলো মনে প্রাণে বিশ্বাস এবং হালাল রিজিক উপার্জন করে এই আমলগুলো করতে হবে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ঋণ মুক্তি ও রিজিক লাভের সহজ পথ দেখিয়ে দিবেন। এই তিনটি আমল মহান আল্লাহ নিজ দায়িত্বে রিজিক দান ও ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। তাছাড়া কোরআনুল কারিমে এ কথাই আল্লাহ তাআলা ঘোষণা দেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত একশো দশ থেকে বারো।
এই আয়াতগুলোর মহান আল্লাহ বান্দাকে একটি আমল করার মাধ্যমে রিজিক, সন্তান সন্ততি, ধন সম্পদ সমূহ অনেক নিয়ামত দেওয়ার ঘোষণা দিয়েছেন। শর্ত শুধু একটি, আর তা হলো বেশি বেশি ইস্তেগফার করা, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সে আলোকে ছোট বড় কয়েকটি ইস্তেগফার ও তা পড়ার নিয়ম নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ছোট্ট একটি ইস্তেগফার যেটা আমরা দৈনন্দিন জীবনে সবসময় করতে পারি। এর সঠিক উচ্চারণটি হলো আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহর ছোট্ট একটি শব্দ যার মাধ্যমে এর বিশাল নিয়ামত পাওয়া সম্ভব আল্লাহর থেকে। প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি তিনবার পড়তেন। মিসকাত শরীফের মধ্যে হাদিসটি পাওয়া যায়। আরও একটি হাদিস, আরও একটি উচ্চারণ হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রতিদিন সত্তর থেকে একশো বার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতেন। উচ্চারণ রাব্বিক ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তাওবা কবুলকারী করুণ করুণাময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই এই দোয়া একশো বার পড়তেন। উচ্চারণ হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি এই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তাওবা ফিরে আসি। নিয়ম, দিনের যে কোনো এবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তাওবা ইস্তেগফার করা হাদিস এসেছে। এভাবেই তাওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করে দেবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে। অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীকে কাফের হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সেক্ষেত্রেও কেউ যদি এই সকাল সন্ধ্যাবেলায় ইস্তেগফার পাঠ করে তাহলেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, একথা এখানে বলা হয়েছে। কেউ যদি পাহাড় পরিমাণ দিনার চাপেও থাকে তবে উক্ত দোয়ার ও ওসিলায় মহান আল্লাহ তাআলা তা পরিশোধ করার সামর্থ্য দেবেন বলে হাদিসে বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের মুসলিম উম্মাকে বিশ্ববিখ্যাত দাউ ডক্টর আওয়াজ আল কারানির উল্লেখিত তিনটি আমল করার মাধ্যমে কুরআন সুন্নাহ নির্দেশিত আমলের যথাযথ বাস্তবায়ন করার তৌফিক দান করুক। উত্তম রিজিক ও ঋণগ্রস্ত থেকে মুক্তি থাকার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।